হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর তোমাদেরকে নিয়ে আজকে চলে এসেছি সমুদ্র সৈকতে। আর কোথায় এসেছি, কোন সমুদ্র সৈকতে এসেছি, তোমাদের সব কিছু শেয়ার করবো। আর আজকের ভিডিওটা আমার কাছে ভীষণ একটা ভালো লাগার ভিডিও, কারণ গত দু বছর ধরে প্ল্যানিং করছি যে পরিবারের সকলে মিলে কোথাও একটা ঘুরতে যাব। তো সেটা আলটিমেট আজকে সাকসেস হচ্ছে। আমাদের প্রথম আমাদের কোনো ট্রেন যে আমরা ঘুরতে যাচ্ছি, যেটা কিনা শালিমার থেকে। তো আমরা বিবাদীবাগ থেকে নেমে সেখান থেকে বাসে করে সোজা কিন্তু আমরা চলে যাচ্ছি শালিমারের উদ্দেশ্যে। আমাদের ট্রেন আছে সন্ধ্যে সাতটা পাঁচে। তো সবাই দেখো আমরা একসাথে, এই যে আমার ডোডো বাবা, পিসি, দুই পিসি, বোন, কাকিমা, মাসি, মানে টোটাল আমরা নাইনটিন জন ফ্যামিলি মেম্বার্স একসাথে আজকে রওনা দিচ্ছি আমরা পুরীর উদ্দেশ্যে। তো ভীষণ আনন্দ হচ্ছে, মানে এত আনন্দ হচ্ছে কি বলবো। আর গলার অবস্থা ভীষণ খারাপ, সেই যে ঠান্ডা লেগেছে সেই গলা মানে ভাঙাটা যেন ঠিকই হচ্ছে না। তো যাই হোক, এখন সবাই একসাথে আমরা প্ল্যাটফর্মে বসে আছি। ট্রেন আসার এখনো ঘন্টাখানেক বাকি। তো এখন সবাই মোটামুটি কিছু না কিছু খাওয়া দাওয়া চলছে। এই মাসি আবার বাড়ির থেকে আলু কাবলি করে নিয়ে এসছে, সেই খাওয়া দাওয়া চলছে।
তো ফ্রেন্ডস, আমরা এখন কিন্তু পৌঁছে গেছি শালিমার স্টেশনে। আর এটা ফার্স্ট টাইম, মানে আমরা এত জায়গায় ঘুরেছি, সবসময় হয় হাওড়া নালে কলকাতা স্টেশন থেকে গেছি। এটা ফার্স্ট টাইম আমরা শালিমার থেকে যাচ্ছি। তো একটা টেনশন ছিল যে শালিমার কি করে পৌঁছাবো। খুব ইজিতে আমরা শালিমার পৌঁছে গেছি। আমরা মাঝেরহাট লোকাল ধরেছিলাম, সেখান থেকে আমরা বিবাদীবাগ নেমে ওখান থেকে নেমেই বাস স্ট্যান্ড, মানে ট্রেন থেকে নেমেই জাস্ট আর বাদিকেই বাস স্ট্যান্ড। তো আমরা বাসে উঠলাম, বাসে উঠে কুড়ি মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গেছি শালিমার স্টেশনে। আর আমাদের ট্রেন এখন অনেকটা দেরি, তো আমাদের পরিবারের সবাই চলে এসছে। আর এই যে আমার বুনু আর আমার দড় বাবা, তো আমরা এক্সাইটেড ভীষণ।
দাদা
কালকে সকাল, হ্যালো, এই যে পিহুরানি, কালকে সকালবেলায় আমরা পৌঁছে যাচ্ছি একদম পুরীতে জগন্নাথের দর্শন করতে।
পুরী, জয় বাবা জগন্নাথ।
জয় জগন্নাথ। ওরে বাবা, পাখির ভক্তি দেখে তো আমি মানে এখানে এখানেই মনে হয় আমার হার্ট অ্যাটাক হয়ে যাবে। তো যাই হোক, পরিবারের সবাই মানে টোটাল আমরা উনিশ জন, টোটাল আমরা উনিশ জন, সতেরো জন আমরা বড়রা, আর তার মধ্যে দুজন হচ্ছে ডোনা ডোডো, টোটাল উনিশ জন। ভীষণ ভীষণ মজা করব তিন চারটে দিন, আর তোমাদের সব কিছু সবকিছু শেয়ার করব। সাথে থাকো, দেখতে থাকো। তো আমরা এখন টাইম পাস করছি, আমরা এখন এই সিঁড়ি দিয়ে উঠছি আর নামছি, কি করব আমাদের সময় কাটছে না। তো আমরা এই যে
ওটা একটা বেবি, ওই যে একটা বেবি, দেখ বেবিটা কি কিউট।
বাবা, ডোডো ডোডো, তা আমরা এইসবই করছি এখন, পাগলামো করছি রীতিমতো। এই যে
কি করবো দু ঘন্টা দাঁড়িয়ে এই পাগলা।
হ্যাঁ, দু ঘন্টা আমাদের এখন ওয়েট করতে হবে। তো আমরা এখন পাগলামো করছি রীতিমতো শালিমার স্টেশনে। এই দেখো, ওদের সাথে আমরাও বাচ্চা হয়ে গেছি এখন। মা বাবা সবাই ওখানে বসে রয়েছে, ওরা গল্প করছে, সব সিনিয়র সিটিজেন। মানে এই ট্যুরটা আমার বহুদিনের ইচ্ছা ছিল যে পরিবারের সবাইকে নিয়ে সবাইকে নিয়ে একটা ট্যুর করব। মা, মাসি, কাকিমা, পিসিরা সবাই মিলে একটা ট্যুর হবে। তো আলটিমেট সেটা সাকসেস হচ্ছে আজকে। তো আমরা একটু আগেই হাতে টাইম নিয়ে পৌঁছি, যেহেতু বয়স্ক মানুষ রয়েছে আমাদের সাথে, তাই আমরা হাতে একটু সময় নিয়েই বেরিয়েছি। তো মা মাসিরা তো সবাই মানে গল্পে একদম মত্ত। আর আমরা এখন কি করব, আমরা এখন আমাদের মতন খেলাধুলো করছি, ঘুরে বেড়াচ্ছি, শালিমার স্টেশনটাকে দেখছি।
তোমাকে নতুন দেখেছে।
আর পার্থবাবু গেছে খাবার দাবারের ব্যবস্থা করতে, রাত্রিবেলা ট্রেনে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে গেছে। চলো, তো এখন আমাদের ট্রেনে সব খাওয়া দাওয়ার পর্ব চলছে। ডুনি, ডুনি আগে প্লেট নিয়ে রেডি, ডুনিকে খেতে দাও। আর এই যে আমার ডোডো বাবা, ডোডো, ডোডোর ডিনার কমপ্লিট। কই দেখি হাতটা সারাটা। আমার বাবা ডোডোর ডিনার কমপ্লিট। আর এদিকে এই যে মাসি একদম মগ মগ মানে গাছের মগে একদম উঠে বসে রয়েছে। সবাই এখন আমরা খাওয়া দাওয়া করব। এই যে আমার বাবা খাওয়া দাওয়া করছে, পিসিরা সব এখানে। তো এখন আমরা সবাই খাওয়া দাওয়া করবো। নটা বাজে, খেয়ে দিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়বো। দাঁড়াও মাম্মা, একসাথে যাবো, হ্যান্ড ওয়াশ করতে যাবো।
চলো না।
এই হ্যান্ড ওয়াশটা নিয়ে আসো বাবার থেকে। এইবার তো হ্যান্ড ওয়াশটা দাও। এই যে আমার ছোট পিসি, পিসি খাওয়া হয়ে গেছে? তো ফ্রেন্ডস আমরা কিন্তু পৌঁছে গেছি সকাল সকাল একদম আমাদের হোটেলে পৌঁছে গেছি। আর হোটেলের কাছেই হচ্ছে আমাদের সি বিচ, মানে জাস্ট দু মিনিটের রাস্তা। তো আমরা জাস্ট হোটেলে ব্যাগটা রাখলাম, রেখেই আমরা পৌঁছে গেছি সি বিচে।
বাবা মনে হচ্ছে কবিতা পাঠ করছে।
এই এখানে রাখ জুতো, আর আর পরবো না।
কি নাম্বার তো এখানে? আমার সব চটি ধুয়ে যাচ্ছে।
সমুদ্র সৈকত থেকে একটুখানি ঘুরে এসে আমরা যে যার মতন সবাই ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হয়ে নিয়ে আমাদের হোটেল বিনায়কের নিচেই কিন্তু ওদের কিচেনটা, তো সেখানেই আমরা খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি। সকালে ব্রেকফাস্ট সবাই করে নিচ্ছি। আজকে ছিল আলুর তরকারি, তার সাথে সুন্দর গরম গরম লুচি। তো আমরা সবাই ব্রেকফাস্ট করে কিন্তু বেরিয়ে পড়বো আজকে সাইট সিনের উদ্দেশ্যে। তো আমি এখন খাচ্ছি, সবাই একসাথে বেশ মানে খেতে বসেও বেশ খুব আনন্দ হচ্ছে, সবাই একসাথে খাওয়া দাওয়া সেরে নিচ্ছি। তো এই যে আমাদের হোটেল, হোটেলটা কিন্তু ভীষণ সুন্দর, যেমন পরিষ্কার তেমন পরিচ্ছন্ন, আর খাওয়া দাওয়ার ব্যবস্থাও ছিল ভীষণ ভালো। যদিও আমাদের পুরোটাই আগের থেকে আমরা বুক করে এসেছি, চলো ঘুরাশির পক্ষ থেকেই পুরোটা অ্যারেঞ্জ করা হয়েছে। তো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। এরপরে তোমাদেরকে দেখাবো আমরা কোথায় কোথায় যাচ্ছি আর কি কি খাওয়া দাওয়া করছি সব কিছু। চলো টাটা, বাই বাই।